আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ২০২৫ সালের নতুনভাবে নামজারি আবেদনের সর্বশেষ অবস্থান দেখতে হয়। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখন আমাদের যে নতুন আপডেটটি রয়েছে ইন্টারফেসটি এমন, এখানে মিউটেশনে একটি ক্লিক করে দেব। আগে নামজারি ছিল, এখন এটাকে পরিবর্তন করে মিউটেশন করানো হয়েছে। এখানে মিউটেশন অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থান দেখুন যে ডায়লগ বক্সটি রয়েছে, এখানে আমরা আমাদের বিভাগটি সিলেক্ট করে দিব এবং আবেদন নম্বরটি দিয়ে খুঁজুন অংশে একটি ক্লিক করে দেব। এরপরে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি যেটি আমরা আবেদনে ব্যবহার করেছিলাম, এখানে আইডি নাম্বারটি দেওয়ার পরে এখানে যোগ করুন যে অংশটি রয়েছে, এখানে যোগটি করে আমরা খুঁজুন অংশে একটি ক্লিক করে দেব। এরপরে আমরা খুঁজুন অংশে ক্লিক করার পরে আমরা আমাদের ভেরিফাই করার জন্য নাম্বারটি, আমরা যে আবেদনের নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে যোগ করুন অংশে যোগ করে আবার খুঁজুন অংশে ক্লিক করে দেব। খুঁজুন অংশে ক্লিক করলেই আমাদের আবেদনের যে সর্বশেষ অবস্থানটি রয়েছে তা কিন্তু আমরা দেখতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের খসড়া খতিয়ান প্রস্তুত হয়েছে এবং শুনানির ডেটও ধার্য করা হয়েছে। তো এভাবেই নতুনভাবে আমরা আবেদনের সর্বশেষ অবস্থান দেখতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।